আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আজকের ভিডিওতে আপনাদেরকে আবারও স্বাগতম। আজকের ভিডিওতে থাকছে আমি বিদেশে যাওয়ার সময় কোন বিমান দিয়ে গেছি এবং এই বিমানের ভিতরে কি খাবারগুলা দিছে, আজকে এই নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তাহলে চলুন ভিডিওটা শুরু করি। তো প্রথমে আমি বলি, আমি ছুটিতে আসছিলাম। 4 বছর <clears throat> বিদেশ করার পর আমি 4 মাসের ছুটিতে আসি। 4 মাস কাটিয়ে 4 মাস পর যখন আবার বিদেশে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিই, তখন আমি এয়ারপোর্টে আসি। তো এয়ারপোর্ট ছাড়া তো বিদেশে যাওয়া যায় না, এটা আপনারাই জানেন। এয়ারপোর্টে আসি। এয়ারপোর্টে আসার পর আমি সব কিছু মানে কাগজপত্র ওকে করে সামান টামান বুকিংয়ে দিয়ে তারপরে আমি ওয়েটিং রুমে এসে বসি। তারপর এইখান দিয়ে মনে করেন যে বিমান টিমান যাওয়া শুরু করছে। তো আমার যাওয়া হচ্ছে বাংলাদেশ বিমানে। তো আমাদের বাংলাদেশ বিমান চলে আসছে। এই আধা ঘন্টার ভিতরে আমরা বাংলাদেশ বিমানের ভিতরে উঠবো বা বাংলাদেশ বিমান দিয়েই আমরা যাব। তো আমার এই বিমানটা আসার আগে আর একটা বাংলাদেশ বিমান গেছে, ওইটা গেছে দুবাই। তো আমি যাব সৌদি। তো এই বাংলাদেশ বিমানের ভিতরে আজকে কি খাবার দেয় এই বিষয় নিয়ে আপনাদেরকে কথা বলবো। তার আগেও বলে নেই, আর এই 4 বছর বিদেশ করার পর 4 মাসের ছুটিতে এসে পরে যখন আবার বিদেশে যাচ্ছি তখন খুব কষ্টে বিদেশে যাওয়া হচ্ছে। এরকম মনে হচ্ছে যে বিদেশে আর নাই যাই, এয়ারপোর্ট থেকে আবার রিটার্ন ফেরত চলে যাই। এতটা খারাপ লাগছে এইবার। যখন প্রথমবার যাই তো এতটা খারাপ লাগে নাই, কিন্তু এইবার খুব প্রচণ্ড খারাপ লাগছে। তো আস্তে আস্তে আমাদের বিমানটা একটা গাড়ি দিয়ে টেনে নিয়ে আসছে হ্যাঙ্গারের কাছে। যে হ্যাঙ্গার না, এটা কি বলে, যেটা দিয়ে আমরা মনে করেন যে যাত্রীরা, ওই যে দেখতেছেন যাত্রীরা, এটা দিয়ে কিন্তু বিমানের ভিতরে ঢুকে। তো এইখানে আসা থামানোর পর বিমানটা মনে করেন যে আপনারা ওই যে বিমানের সাইডে পাখার সাইডে একটা ঘরের মতো ছোট্ট একটা ই দেখতেছেন, এটা সুন্দর করে বিমানের দরজার কাছে আসবে। তো আপনারা দেখেন, তো যাত্রী যারা আছে মনে করেন যে এই বিমান দিয়ে, বিমানের নাম হচ্ছে বাংলাদেশ বিমান 787, মানে বাংলাদেশ বিমানের সবচেয়ে বড় বিমান হচ্ছে এইটাই। তো এটার ভিতরে যে কীরকম এটাও আমি আপনাদেরকে দেখাবো। তো বিমানের ভিতর কি খাবার দেয় এটাও আমি আপনাদেরকে দেখাবো। আর আমি আসছিলাম নতুন সরকার গঠনের পর, যখন নতুন সরকার বয় তখন আসছিলাম বাংলাদেশ বিমান দিয়ে। তো এখন আমাদের বাংলাদেশ এয়ারপোর্টে খুব সুন্দর একটা সিস্টেম করছে। সিস্টেম বলতে আমি জানি না, তো যারা মনে করেন প্যাসেঞ্জার চলে আসে তারা ওয়েটিং রুমে চলে আসতে পারে। আগে তো মনে করেন যে সিরিয়াল ধরে সবাইকে একসাথে ওয়েটিং রুমে ঢুকাইতো, এখন মনে করেন ওইটার প্রয়োজন হয় না। আপনার যদি ওকে হয়ে যায় ওইখানে কাউন্টারে আপনি ব্যাগগুলা মনে করেন যে বুকিংয়ে দিলেন, তারপর ইমিগ্রেশন পাস করলেন, তারপর আপনার বাংলাদেশ বিমানের যখন ফ্লাইট মনে করেন যে হয় আগে আধা ঘন্টা আগে সবাইকে নিত, এখন কিন্তু তা না, আপনি 1 ঘন্টা আগেও আপনি ওয়েটিং রুমে গিয়ে বসে থাকতে পারবেন।
এখনকার সিস্টেমটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে, মানে কোনো হয়রানি নাই। আপনি আরাম মতো গিয়ে আপনি ওইখানে বোর্ডিং পাস করে আপনি ওয়েটিং রুমে বসে থাকতে পারবেন। যখন সময় হবে তখন ওই ওয়েটিং রুম থেকে আপনাদের সবাইকে বিমানের ভিতরে নিবে। তো দেখেন আপনারা ওই যে সামনে যে একটা হ্যাঙ্গারের মতো বলছিলাম, ওইটা দেখেন আস্তে আস্তে বিমানের দরজার কাছে আসতেছে। এটা কিন্তু বিমানের দরজায় একদম লেগে যাবে। তারপর এটা দিয়ে আমরা মানে যারা যাত্রী যারা সবাই এটা দিয়ে ভিতরে ঢুকবে বিমানের ভিতরে। তো এটা এই জিনিসটা ওই যে নিচে চাকা আছে দেখেন, এই চাকা ঘুরে ঘুরে মনে করেন উপরে একজন ড্রাইভার আছে, উনি মনে করেন যে এটা কন্ট্রোলে রাখে আর কি, কন্ট্রোল করে এটা চালায়। তো দেখেন ওই যে ছাতির মতো একটা জিনিস আছে, ওইটা কিন্তু খুব সুন্দরভাবে আস্তে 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 বিমানের মধ্যে লেগে যাচ্ছে। ওইখানে একটা দরজা আছে, এই যে এই পাশে একটা দরজা দেখতেছেন না, সেম ওই পাশেও এরকম একটা দরজা আছে, ওইটা সম্ভবত আর একটু বড়, ওইটা দিয়ে যাত্রীগুলা যায়। আর নিচে দিয়ে যেগুলা দেখতেছেন এগুলা যাত্রী না, এইগুলা মানে বিমান পরিষ্কার করবে বা এইগুলা কাজ করবে, এই জন্য ওরা যাচ্ছে। আর এইখানে গাড়ি দিয়ে মনে করেন যে বিমানের ভিতরে যে সামানগুলা এইগুলা বিমানের নিচে ঢুকাইতেছে, কার্গোর সামান এইগুলা ঢুকাচ্ছে। আর ওই পাশ দিয়েও খাবার ঢুকাচ্ছে, বিমানের ভিতরে খাবার ঢুকাচ্ছে। আর এইখানে মনে করেন যে চেক টেক করতেছে, এই যে নিচে চেক টেক করতেছে। এই বিমানটা কিন্তু এখন আমাদেরকে নিয়ে যাবে সৌদি আরবে, তখন আমাদেরকে ওইখানে নামাবে 5:30 বাজে, সৌদি আরব টাইম 5:30 বাজে। আর ওইখান থেকে আবার 7টা বাজে আবার ওইখান থেকে মানে যারা আসবে তাদেরকে নিয়ে আবার বাংলাদেশে আসবে। বাংলাদেশে 3টা 3:30টার দিকে নামবে, ভোর 3:30টার দিকে। আমি যখন আসছিলাম সেম এই টাইমেই আসছিলাম, এখন যাচ্ছি আবার এই টাইমে, ঠিক আছে। তো ওইখান দিয়ে আবার অনেকগুলো বিমান উঠতেছে যাইতেছে। আর এই যে এইখানে একটা ডালা উপরে উঠাইতেছে, এইটা দিয়ে মনে করেন যে এই যে কার্গোর সামানগুলো আছে, এই কার্গোর সামানগুলা এটার ভিতরে ঢোকাবে। এই দেখেন কার্টুনগুলো আছে, এই কার্টুনগুলা ঢোকাবে। আর ওই পাশে একটা দেখেন গাড়ি যাচ্ছে বিমানের পিছন দিয়ে, ওই গাড়িতে মনে করেন যে যারা যাত্রী তাদের ব্যাগগুলো নিয়ে ওই পিছন দিয়ে রাখবে আর কি, মানে এই যে বক্স, এই বক্সের ভিতরে করে পিছন দিয়ে রাখে। এইটা বিমানের এইভাবে মনে করেন যে মাল সামানা ওঠানোর পর আমাদেরকে বিমানে উঠতে হবে আর কি। আর বেশি সময় নাই আমাদের বিমানে উঠতে। তো বিমানে ওঠার সময় আমি আপনাদেরকে ভিডিও করে দেখাইতে পারি না, এটার জন্য আমি দুঃখিত। আমি বিমানের ভিতরে কি আছে সেটা আমি দেখাবো আপনাদেরকে ইনশাল্লাহ। তো চলেন আমরা বিমানের ভিতরে যাই, এখন বিমানের ভিতরে গিয়ে দেখি কি আছে। তো বিমানে আর ভিতরে আইসা আমি বসে পড়ছি, তো আমার পিছনে আরও মানুষ বসে পড়ছে, সবাই মোটামুটি বসে পড়ছে। তবে আমার মানে বিমানের প্রত্যেকটা লাইনে লাইনে তিনটা করে সিট আর কি, এরকম তিনটা লাইন। এটাই সব বাংলাদেশ বিমান সবচেয়ে বড় বিমান। দেখেন সবাই সিটে একটা করে মনিটর আছে, সবাই কথা বলতেছে বিমানের ভিতরে বসে। তো বিমান কিন্তু এখন আকাশে না, বিমান নিচেই আছে। বিমানের ভিতরে বসে সবাই কথা বলতেছে, বাড়িতে কথা বলতেছে, কেউ টিভি দেখতেছে, কেউ গান শুনতেছে, মানে সব কিছু আছে, কেউ গেম খেলতেছে মনিটরের ভিতরে, তো এরকম আর কি। আর এইখান দিয়ে যার যারা আসতেছে সবাই সবার সিটে বসতেছে।
তো এখন কিছুক্ষণের মধ্যে সম্ভবত ল্যান্ড করবে, তারপর আমাদেরকে খাবার দিবে। তো খাবারের মেনুতে সকাল মানে প্রথম যখন বিমান আকাশে উড়ে তো তার 10 মিনিট পর আমাদেরকে একটা জুস আর একটা রুটি দেয়, ঠিক আছে? জুস আর রুটি দেওয়ার পর আধা ঘন্টা পরে আবার 10 মিনিট পরে তারপর এই যে এই খাবারটা দেয়, বাড়ি খাবার। তো এইখানে আছে মনে করেন কিছু মিষ্টি জাতীয়, তারপরে এটা হচ্ছে সালাদ, ঠিক আছে? আর তারপরে ওই যে চায়ের কাপ, এটার আবার চায়ের কাপের ভিতরে একটা প্যাকেট আছে, কিন্তু এই প্যাকেটের ভিতরে থাকে দুধ। যারা জানেন না তাদের জন্য আজকে এই ভিডিওটা। এই দুধটা দিয়ে আপনি চা মিলিয়ে খেতে পারবেন। তারপরে একটা ছোট্ট একটা পানির বোতল, অবশ্যই একটা পানির বোতল দেয়। আপনারা চাইলে এই পানির বোতল খেয়ে পানি খেয়ে তারপর যদি আপনাদের পানির প্রয়োজন হয় চাইলে আবার পানি দিবে। তাছাড়া এখানে প্যাকেটের ভিতরে সল্ট আছে, মানে আপনার যা যা প্রয়োজন সব কিছু এইখানে দিয়ে দেয়। তো এই যে রুটি দেখছেন এইখানে, তারপর একটা এই যে এখানে একটা বাটি আছে, মানে ছোট্ট একটা বাটি, এটার ভিতরে কিছু খাবার আছে। তো এই খাবারটা আমি দেখাচ্ছি। এইখানে কিছু রাইস হবে আর গরুর মাংস, আর এই যে চামিচ দিছে এইটা দিয়ে খাওয়ার জন্য, আপনি এটা দিয়ে খাবেন। এইখানে দেখেন একটা সবজি আছে আর অল্প কিছু ভাত আছে আর একটু গরুর মাংস আছে। বাস এটাই খাবার, বিমানের খাবার, তাছাড়া আর কিছুই না। আর চাউলগুলা মনে করেন যে একবার এই যে আমাদের খুদের চাউলগুলো আছে না, বাজারে কিনতে পাওয়া যায় খুদের চাউল, এরকম চাউল আর কি, ছোট ছোট এরকম চাউল, যে বড় কোনো চাউল না। তো এই বিমানের ভিতরে খাবার আর কি এটাই আর কি। তাছাড়া এই যে একটু কোকও দেয়, আপনারা চাইলে কোকও খাইতে পারবেন, 7 আপ খাইতে পারবেন, আপনারা যেটা চাইবেন ওইটাই দিবে খাবার, এইরকম আর কি। তো বিমান যে যাচ্ছে দেখেন, বিমানের একটা কিন্তু লাইন আছে। এই যে সবুজ কালারের যে চিহ্নটা দেখতেছেন, এটা কিন্তু এতটুকু বিমানটা আসছে আর কি। আর ওই সাদা কালারটা যেটা ওইটা পার করে যাবে। তো প্রত্যেকটা মনিটরে যে বিমানটা যেইভাবে যাচ্ছে, কোন দিক দিয়ে যাচ্ছে, কোন কোন জায়গার উপর দিয়ে যাচ্ছে, সবগুলো জায়গার এইখানে নাম আসে, ঠিক আছে? তো আপনি এইভাবে আপনি লাইভ এই নামগুলা দেখতে পারবেন, বিমান যে যাচ্ছে, কোন জায়গা থেকে উঠছে, কোন জায়গায় যাবে এবং কোন দেশের উপর দিয়ে যাচ্ছে, কোন জায়গা দিয়ে যাচ্ছে, সব লেখা। একটা জিনিস দেখেন, আমরা শুধু বাংলাদেশকে দোষ দেই যে আমাদের সামান পেতে দেরি হয়, বেল্টে সামান দেয় দেরিতে। তো আমরা যখন সৌদি আরবে আসছি তখন এই বেল্টে আইসে আমরা দাঁড়ায় রয়েছি, কিন্তু সামান পাই না। আমরা আধা ঘন্টা পরে সামান পাইছি। তো শুধু শুধু বাংলাদেশকে কেন দোষ দেবো? মানে এটা সব জায়গায় এরকম হয়, লেট হতেই পারে। কারণ একটা বিমান থেকে মানুষ আসবে, তারপর সামান ওই জায়গা থেকে নামাবে, তারপর বেল্টে দিবে। এই জন্য কাউকে দোষারোপ করা যায় না।